চাকরি নেই, আর এদিকে খাদ্যদ্রব্য সব বিভিন্ন জিনিসের অগ্নিমূল্য। মা, আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায়ে যায় মা। জনমের সাধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। কেউ আসেনি, কেউ আসে না। উফ, কি ভীষণ খিদে পেয়েছে, খাবার তো আর জুটবে না। যাই ওই কর্পোরেশনের কল থেকে পেট ভরে জলই খেয়ে আসি। আহ, শান্তি। প্রকৃতির কি নিষ্ঠুর পরিহাস। আকাশে বাতাসে আজ বসন্তের সমাগম। শাল পলাশ বাগান বিলাসের বর্ণময় রঙে এ ফাগুন রক্তে রাঙা। আবার এ ফাগুন বিষণ্ণতায়, এ ফাগুন আত্মকথন, নিশানে দারুণ কথার। জানেন, টেট পাশ করে বছরের পর বছর বসে রয়েছি, বিভিন্ন জটিলতায় আজও চাকরি জোটেনি। তাই চাকরির মিছিলে হাঁটি, ধর্নায় হই জড়ো, বদলে জোটে পুলিশের লাঠি আর কথায় কথায় জেলে ভরো।
अपना फ्यूचर सिक्योर करना चाहती थी मायरा, तो लाइफ, मोटर, हेल्थ इंश्योरेंस सब टाटा लाइफ से।
আমাদের চতুর্দিকে পঁচিশের একুশে আইন, তাদের কথা না শুনলে জুটবে ব্যাপক ফাইন। এভাবে কি বেঁচে থাকা যায়? এভাবে কি বেঁচে থাকা যায়? জীবন মৃতের প্রায়, এভাবে কি বেঁচে থাকা যায়? অথচ দেখুন আমাদের চারিদিকে কত উৎসব আর মেলা, ক্রিকেট, ফুটবল, একটা খেলা শেষ হতে না হতেই শুরু হয়ে যায় আর একটা খেলা। মানুষের কি আসে যায় এইসব ভেবে দেখে? আপনাদের কিছু আসে যায়? আপনাদের কিচ্ছু আসে যায় না। তাই মানুষের কি আসে যায় এইসব ভেবে দেখে আমাদের সবার হাতে স্বজনের রক্ত লেগে আমরা ঢের দেখেছি খাদিতে পাক মাখানো, সপাকে খাচ্ছি ঘিলু, সুবিচার সে তো লোক দেখানো। আমাদের চোখের উপর গাড়ির চাকার জখম, আমাদের চোখের উপর গাড়ির চাকার জখম। আমাদের বসন্ত হোক আজ একটু অন্যরকম, আমাদের বসন্ত হোক আজ একটু অন্যরকম। আমাদের বসন্ত আজ এবেলা যাদবপুরে, ও বেলা রক্ত বিকেল সমাবেশ আরজি করে।
তবু আজ বসন্ত আয়, দেব লাল বসন্তকে। জানি না বসাই কোথায়, হৃদয়ের কোন খোপে। আমরাই স্বাধীন পাখি, চলি ওই মেঘ পার। আমরাও বুঝে নেব আমাদের অধিকার, আমরাও বুঝে নেব আমাদের অধিকার। অধিকার কে কাকে দেয়, অধিকার কে কাকে দেয়? পৃথিবীর ইতিহাসে কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু যে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। মুক্তির অধিকার, মানুষের মতো করে বাঁচবার অধিকার, শিক্ষার অধিকার, হক কথা সোচ্চারে বলবার অধিকার, শান্তির অধিকার, শিশু শিশু কুড়িদের ফোটবার অধিকার, এসব তো আমাদের জন্মগত, তবে কেন এত হাহাকার? ঘরে বসে বসে ক্রন্দনে নয়, অধিকার জিনে নিতে হয়, রক্তে কিনে নিতে হয়, অধিকার বুঝে নিতে হয়, অধিকার যুঝে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়, অধিকার কেড়ে নিতে হয়।